গরম তো একটু একটু করে পড়তে শুরু করে দিয়েছে, আর আজ আমি একদম কচি কচি সজনে ডাঁটা দিয়ে গরম ভাতে প্রথম পাতে খাওয়ার মতো একটা ঘরোয়া শুক্তো বা অনেকে sukto বলেন, যাই হোক সেই রেসিপিটাই শেয়ার করছি। তো প্রথমেই এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে প্রথমেই নিয়েছি এই যে উচ্ছে, তার সাথে নিয়েছি পেঁপে, নিয়েছি গাজর, আলু, বেগুন, রাঙা আলু আর নিয়েছি সজনে ডাঁটা। এই সমস্ত কিছুকে কিন্তু সরু সরু একদম পাতলা করে কেটে নিয়েছি, যেহেতু ঘরোয়াভাবেই বানানো হবে। এর সাথে নিয়েছি কাঁচা কলা। একই রকমভাবে বানিয়ে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, এতে করে তরকারিটা কালো হয়ে যাবে না। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমেই আমরা কয়েকটা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে একটু লালচে করে ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর অল্প একটু রাঁধুনি। এবারে এর সাথে একটা তেজপাতাও ফাটিয়ে দিলাম। ফোড়নটাকে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি। শুধুমাত্র সজনে ডাঁটাটা বাদে আমি যা যা সবজি কেটে রেখেছি সমস্ত সবজি কিন্তু একই সাথে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, আমি একটু কম তেলেই কিন্তু রান্নাটা করছি। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা। সাথে পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারে দিয়ে দিয়েছি, আর হলুদ দিয়েছি খুব সামান্য পরিমাণ। এখন সমস্ত কিছুকে আবারও নাড়াচাড়া করে মোটামুটি আরও মিনিট দুয়েক ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা একটু ঝোল যদি রাখতে চান না, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এই ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো হয়। একটু ঝোল থাকলেও কিন্তু ভাত মেখে খেতে বেশ ভালো হয়। আর এই সমস্ত ধরনের সবজিগুলো বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খেতে পারবে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নিলাম। এখন ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। তো দেখুন সবজিগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, মোটামুটি 90%-এর মতো তো সেদ্ধ হয়েছে। তো এই সময়টা আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এই সবজিটার মধ্যে কোনো রকম কিন্তু লঙ্কার ব্যবহার করা হয় না। তো সমস্ত কিছুকে নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট আমাদের রান্না করে নিতে হবে। আর এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনিও দিয়ে দিতে হবে, কেউ না চাইলে নাও দিতে পারেন। আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু ঘরোয়া শুক্তো, যেটা গরম ভাতের প্রথম পাতে খেতে কিন্তু বেশ ভালো হয়। যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।